নার্সিং ভর্তিচ্ছু শিক্ষার্থীদের জন্য Big Surprise রেডি করলাম। আগামী শুক্রবার সকাল ১১টায় ঢাকা নার্সিং কলেজ থেকে সরাসরি আমাদের ফাইনাল মডেল টেস্ট ব্যাচের অরিয়েন্টেশন অনুষ্ঠিত হবে। তোমরা যারা ঢাকার মধ্যে এবং আমাদের সাথে দেখা করতে চাও তারা সরাসরি ঢাকা নার্সিং কলেজে আগামী শুক্রবার সকাল ১১টায় দেখা করতে পারবে। আর যারা ঢাকার বাইরে বা আসবে না তারা আমাদের অনলাইনে অরিয়েন্টেশনে যুক্ত থাকতে পারবে। তো তোমাদের শেষ সময়ের প্রিপারেশনটাকে সবচেয়ে সুন্দর করতে আমাদের মডেল টেস্ট ব্যাচটি সাজানো হয়েছে। আমাদের পুরো মডেল টেস্ট ব্যাচের আপডেটগুলো বা সারপ্রাইজগুলো আমরা শুক্রবার সকাল ১১টায় তোমাদেরকে জানিয়ে দিব। তো নার্সিং ওয়ান শট কোর্সে যারা নিয়মিত ক্লাস এবং পরীক্ষা অংশগ্রহণ করতেছো, আমরা শুধুমাত্র তোমাদেরকে আমাদের মডেল টেস্ট ব্যাচে সুযোগ দিব। তো আমাদের নার্সিং ওয়ান শট কোর্সে আজকে ১৮তম দিন চলছে। আমরা ইনশাআল্লাহ ৬০ দিনে আমাদের নার্স হওয়ার স্বপ্নজয়কে বাস্তব করে তুলব। তো ১৮তম দিনে আজকে আমাদের সাধারণ গণিতের লাইভ ক্লাস অনুষ্ঠিত হয়েছে। লাইভ ক্লাসের রেকর্ড এবং ক্লাস নোট ওয়েবসাইটে আছে এবং এই লাইভ ক্লাসের উপরে তোমাদের যে লাইভ পরীক্ষা, সেই লাইভ পরীক্ষাটি চলতেছে। এই লাইভ পরীক্ষায় তোমরা অংশগ্রহণ করতে পারবা আগামীকাল সকাল ৬টা পর্যন্ত এবং তোমাদের পরীক্ষার ফলাফল দেওয়া হবে সকাল ৮টায়। আর আগামীকাল তোমাদের ১৯তম দিন। তো আগামীকাল তোমাদের রুটিন অনুযায়ী তোমাদের ডাবল ধামাকা ক্লাস অনুষ্ঠিত হবে। সকাল ১০টায় তোমাদের বাপ্পি ভাইয়ের ইংরেজির পঞ্চম লেকচার এবং দুপুর ২টা ২০-এ সামিয়াপুর সাধারণ জ্ঞানের ২ নম্বর লেকচার অনুষ্ঠিত হবে। তাহলে আগামীকাল ইংরেজি এবং সাধারণ জ্ঞানের দুইটা লেকচার আছে, যে দুইটা লেকচার অনেক গুরুত্বপূর্ণ। তো আগামীকালকের পরের দিনেই মানে শুক্রবার সকাল ১১টাতেই কিন্তু আমরা ফাইনাল মডেল টেস্ট ব্যাচের অরিয়েন্টেশন করতেছি। তো তোমরা কিন্তু অলরেডি জেনে গেছো আমাদের মডেল টেস্ট ব্যাচে কি কি থাকছে। আমাদের মডেল টেস্ট ব্যাচে যাদেরকে আমরা সুযোগ দিব, আরেকটা বিষয় যে সেটা হলো আমাদের মডেল টেস্ট ব্যাচটা কিন্তু একদম প্রাইভেট ব্যাচ। এই ব্যাচের শিক্ষার্থীদের আমরা ধরে ধরে মেন্টরিং করব। তো আমাদের মডেল টেস্ট ব্যাচে প্রথমেই থাকবে অধ্যায়ভিত্তিক এক্সাম, এরপরে থাকবে paper final, subject final, final model test. অনলাইনে এক্সামের পাশাপাশি তোমাকে আমরা মডেল টেস্ট বই দিব, সিক্রেট সাজেশন বই দিব, OMR বই দিব, আরও বেশি কিছু স্পেশাল জিনিস আছে যেইটা আমরা আমাদের অরিয়েন্টেশনেই তোমাদেরকে জানাতে চাই। সো তোমরা যারা আমাদের নার্সিং পাঠশালার শিক্ষার্থী আছো, তোমরা জানো তোমাদের জন্য আমরা সেরাটা দিয়ে কাজ করছি। প্রতিদিন তোমাদের যে টপিকের লাইভ ক্লাস হয় আমরা তোমাকে নির্দিষ্ট করে দিয়েছি ৬০ দিনে তুমি ডেইলি ৭ ঘন্টা করে পড়াশোনা করবা। এই ৭ ঘন্টা পড়াশোনার মধ্যে তোমরা ক্লাসের পিছনে ২.৫ ঘন্টা সময় দিবা, তোমরা তোমাদের মূল বইয়ের পিছনে ২ ঘন্টা সময় দিবা, কোশ্চেন ব্যাংকের পিছনে সময় দিবা, এক্সামের পিছনে সময় দিবা। সো তোমাদের পড়াশোনা বাসায় বসে কাজ হলো ক্লাস করা, কোশ্চেন ব্যাংক সলভ করা, মূল বই পড়া, পরীক্ষা দেওয়া। এই যে ক্লাস, কোশ্চেন ব্যাংক, বই পড়া এবং পরীক্ষা দেওয়া, এর সব ডিজিটাল ফিচার্স আমাদের ওয়েবসাইটে কিন্তু যুক্ত করানো আছে। আমাদের ওয়েবসাইটে তুমি লাইভ ক্লাস করতে পারবা, লাইভ ক্লাস না করলে লাইভ ক্লাসের রেকর্ড দেখতে পারবা এবং যেই টপিকটা আমরা তোমাকে পড়াচ্ছি সেই টপিকের কিন্তু ডিজিটাল বই আছে। সো তোমার কিন্তু কোনো বই লাগবে না। আমাদের নার্সিং ওয়ান শট যে স্লাইড আছে, তোমরা জানো আমাদের ওয়ান শট স্লাইড থেকেই তোমরা নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্নগুলোকে একদম কমন পাবে বলে আমরা আশাবাদী। নার্সিং ওয়ান শট স্লাইড এবং যে কোনো একটা ডিজিটাল বই পড়লেই কিন্তু হয়ে যাবে। দাগানো বই আছে এবং অনেকগুলো সহায়ক বই কিন্তু সেখানে রাখা আছে।
এর পাশাপাশি তোমরা কিন্তু নার্সিং সহ বিগত বিসিএস বলো বা জব ভর্তি পরীক্ষার প্রশ্ন, যে কোনো পরীক্ষার প্রশ্ন তোমরা ওখানে সলভ করতে পারবে টপিক ধরে। পাশাপাশি যে টপিকের উপরে তোমরা ক্লাস করছো সেই টপিকের উপরে কিন্তু আনলিমিটেড প্র্যাকটিস এক্সাম আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে। আর লাইভ পরীক্ষাটি একদম নার্সিং ভর্তি পরীক্ষা স্ট্যান্ডার্ড মান বন্টনে কিন্তু আমাদের অনুষ্ঠিত হয়। তাহলে তোমরা দেখছো একটা টপিক শেষ করানোর জন্য আমরা তোমাকে ক্লাস নিচ্ছি, ক্লাসের পরে ডিজিটাল বই দিচ্ছি, আমরা তোমাকে ডিজিটাল কোশ্চেন ব্যাংক দিচ্ছি, আনলিমিটেড প্র্যাকটিস এক্সাম দেওয়ার সুযোগ দিচ্ছি, একটা লাইভ পরীক্ষা নিচ্ছি। তার মানে একটা টপিকের প্রিপারেশন কমপ্লিট করানোর জন্য 7 ঘন্টার যে পড়াশোনা, এর মধ্যে তোমাদেরকে আমরা 5টা ফিচার্স দিচ্ছি: ক্লাস, বই, question bank, practice exam, live exam, যা তোমার পুরো প্রিপারেশনটাকে একদম কমপ্লিট করে তুলবে। তো এই যে এভাবে আমরা ডেলি 7 ঘন্টা করে পড়াশোনা করছি, ডিজিটাল ফিচার্সগুলোর মাধ্যমে প্রিপারেশনটাকে শক্ত করছি, এর মাধ্যমে এভাবে আমরা প্রতিদিন পড়ব এবং 60 দিনে আমরা নার্সিং ভর্তি পরীক্ষার জন্য নিজেদের প্রিপারেশনটাকে শতভাগ করে তুলবো ইনশাআল্লাহ। আর নার্সিং ওয়ান শট কোর্সের পাশাপাশি আমাদের নার্সিং পাঠশালায় nursing final model test course শুরু হতে যাচ্ছে। তোমরা যারা নার্সিং ওয়ান শট কোর্সের নিয়মিত শিক্ষার্থী, মূলত তোমাদেরকে নিয়েই আমরা নার্সিং ফাইনাল মডেল টেস্ট কোর্সের যাত্রা শুরু করব। তবে নার্সিং ফাইনাল মডেল টেস্ট কোর্সে অনেক সারপ্রাইজ আছে, যেটা তোমরা শুক্রবার সকাল 11টা জানতে পারবা। তাহলে কালকে ক্লাসে দেখা হবে এবং শুক্রবার সকাল 11টায় দেখা হবে। যদি সরাসরি নার্সিং কলেজে আসো, ঢাকা নার্সিং কলেজে আসো, তাহলে তো দেখা হবেই, আর না হলে অনলাইনে দেখা হবে। এবং আরও সারপ্রাইজ আছে, তোমার সাথে আমাদের দেখা হওয়ার আরও কিছু সারপ্রাইজ আছে, যেটা ভাই এখন বলতেছি না, তোমাদের শুক্রবারের জন্যই থাকুক। তাহলে আজকে এক্সামে অংশগ্রহণ করো, কালকে ক্লাসে অংশগ্রহণ করো, পরের দিন সরাসরি দেখা হবে ইনশাআল্লাহ।